আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের ধানমন্ডি অফিস ফটকে শেখ মুজিবের ছবি রেখে জয় বাংলা স্লোগান। আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয় ফটকের সামনে জাতীয় পতাকা ও শেখ মুজিবের ছবি রেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে যুব মহিলা লীগের কয়েকজন নেত্রী। আজ সংগঠনের 10 থেকে 12 জন নেতাকর্মী ধানমন্ডি 3/A সড়কের 51 নম্বর বাড়িটির সামনে তাদেরকে দেখা যায়। এরপর জানাবো তারেক রহমানকে কটূক্তিকারী ব্যক্তির জন্য কেক পাঠানোর অভিযোগ ওসির বিরুদ্ধে। বর্তমান প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অতীতে প্রকাশ্যে কটূক্তি করা ব্যক্তির কাছে কেক পাঠানোর ঘটনায় বিতর্কে জড়িয়েছে সীতাকুণ্ড থানার ওসি মহিনুল ইসলাম। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের দিন এই ঘটনা প্রকাশ্যে আসার পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তীব্র আলোচনা। এদিকে মেঘমল্লার বসুর আত্মহত্যা চেষ্টা, আইসিইউতে ভর্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়ন এর এক অংশের সভাপতি মেঘমল্লার বসু ঘুমের ট্যাবলেট সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছেন বলে জানা গেছে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। এবারে জানাবো টিআইবির বিবৃতি, চাঁদাবাজিকে বৈধতার আবরণ দেওয়ার চেষ্টা দুর্নীতিবিরোধী অবস্থানের পরিপন্থী। চাঁদাবাজির মতো একটি অপরাধকে ভিন্নভাবে বিএনপির নেতাকর্মীরা তারা সেটিকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এই ঘটনায় সবাই এখন নতুন করে আবারও কার্যক্রম শুরু করেছে। বিএনপির এই চাঁদাবাজি, সন্ত্রাসী ও রাহাজানি কর্মকাণ্ডে দেশবাসী এখন অনেক বেশি অতিষ্ঠ। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থীদের মারধর করার ঘটনায় কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা বহিষ্কার। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুবির শিক্ষার্থীকে মারধরের অভিযোগে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান আতিকের সাংগঠনিক পদ 2 মাসের জন্য স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। শিক্ষার্থীদের দাবি, তাদের আজীবন বহিষ্কার করা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সংঘর্ষ চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ধানমন্ডির অফিস ফটকে শেখ মুজিবুর রহমানের ছবি রেখে স্লোগান। আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে ফটকের সামনে জাতীয় পতাকা ও শেখ মুজিবের ছবি রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা আজ স্লোগান ও মিছিল দিয়েছে। তারা জানিয়েছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। তারা আরও জানিয়েছে যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার ইত্যাদি নানা রকম স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। সারা বাংলাদেশের মানুষ তাদের দিকে মুখিয়ে আছে। তারা জানিয়েছে যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি নতুন করে আবারও সবকিছু করতে চান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা থেকে যাওয়ার পরই আবার নতুন করে তারা ব্যাপক আকারে সবকিছু দেখভাল করছে। তারা জানিয়েছে যে বর্তমান যে কর্মসূচি এবং কর্মকাণ্ড রয়েছে সেটিকে তারা আবারও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং পুরোপুরি বিষয়গুলোকে আবারও সুন্দর একটি সিস্টেমেটিক ওয়ের মধ্য দিয়ে আবার সবকিছু করে নিতে চায়, এমনটাই জানানো হয়েছে। দেশবাসী সেই অপেক্ষায় রয়েছে এবং দেশবাসী আওয়ামী লীগের সেই সুদিনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাই তারা রাজধানী ঢাকার বিভিন্ন আওয়ামী লীগের অফিস সহ সারা দেশ জুড়ে তারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন অফিসগুলো এক এক করে খুলছে এবং তারা পুরো বিষয়টিকে খুবই ভালো হিসেবে দেখছে এবং তারা আওয়ামী লীগের এই ইতিবাচক কর্মকাণ্ডগুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছিল, কিন্তু বিএনপি ক্ষমতা আসতে না আসতেই আবারও আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় এখন নতুন করে সবকিছু করতে চাইছে এবং পুরো সিস্টেমটি তারা একরকম সেভাবেই গড়ে তুলতে চায়। তারেক রহমানকে কটূক্তিকারী ব্যক্তির জন্য কেক পাঠানোর অভিযোগ ওসির বিরুদ্ধে। বর্তমান প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অতীতের প্রকাশ্যে কটূক্তি করা ব্যক্তির কাছে কেক পাঠানোর ঘটনায় বিতর্কে জড়িয়েছে সীতাকুণ্ড থানার ওসি মহিনুল ইসলাম। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের দিন এই ঘটনা প্রকাশ্যে আসার পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র সমালোচনা। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ২০১৩ সালে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা শহীদ মিনারে আয়োজিত এক অনুষ্ঠানে তৎকালীন সংসদ সদস্যদের উপস্থিতিতে ফোরকান আবু নামের এক ব্যক্তি মাইকে তারেক রহমানের জন্ম পরিচয় নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। বিষয়টি তখন ব্যাপক সমালোচনার জন্ম দিল। তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বিএনপির নেতারা দাবি করেন, সে সময় রাজনৈতিক পরিস্থিতি ও মামলা হামলার কারণে তারা কার্যকর পদক্ষেপ নিতে পারেননি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় পর্যায়ে আলোচনার কেন্দ্রে আছে নতুন একটি ঘটনা। অভিযোগ আছে, একটি পত্রিকার বর্ষপূর্তি উপলক্ষে ফোরকান আবুর কাছে কেক পাঠান সীতাকুণ্ড থানার ওসি। বিষয়টি জানাজানি হলে দলীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জহুরুল আলম জহুর গণমাধ্যমকে বলেছেন, ফোরকান আবু অতীতে উপজেলা পরিষদের একটি সভায় প্রকাশ্যে তারেক রহমানকে নিয়ে কটূক্তির বক্তব্য দিয়েছিলেন। সেই ঘটনার স্মৃতি এখনও নেতাকর্মীদের মনে আছে এবং তারা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানায়। মেঘমল্লার বসুর আত্মহত্যা চেষ্টা, আইসিইউতে ভর্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ইউনিয়নের এক অংশের সভাপতি মেঘমল্লার বসু ঘুমের ট্যাবলেট সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছেন বলে জানা গেছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি দিবাগত রাতে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখানে আইসিইউ সিট খালি না থাকায় পরবর্তী তাকে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে হস্তান্তর করা হয়েছে। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন বিপ্লবী ছাত্র মৈত্রী সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল। জানান, মেঘমল্লার বসু আত্মহননের চেষ্টা করেছেন এবং দুপুরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন তিনি। তবে কী কারণে তিনি এমন পদক্ষেপ নিয়েছেন সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্যই জানাতে পারেননি জুবেল। হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, মেঘমল্লার বসু একসঙ্গে প্রায় 20টি ঘুমের ট্যাবলেট সেবন করেন। অসুস্থতা অনুভব করলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে আসলে তিনি খুব অসুস্থ অবস্থায় ভর্তি রয়েছেন হাসপাতালে এবং তিনি খুবই অসুস্থ হয়ে পড়েছেন বলে জানানো হয়েছে, ওই রিপোর্টে দেখানো হয়েছে। চাঁদাবাজিকে বৈধতার আবরণ দেওয়ার চেষ্টা দুর্নীতিবিরোধী অবস্থানের পরিপন্থী, টিআইবির বিবৃতি। চাঁদাবাজির মতো একটি অপরাধকে ভিন্ন ব্যাখ্যায় উপস্থাপন করে বৈধতার আবরণ দেওয়ার চেষ্টা দুর্নীতিবিরোধী শোষিত অবস্থানের পরিপন্থী বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি। একই সঙ্গে সড়কে চাঁদাবাজিকে সমঝোতার ভিত্তিতে লেনদেনের উল্লেখ করে একটি গুরুতর অপরাধকে সড়ক পরিবহন ও রেল নৌপথ মন্ত্রী শেখ রবিউল আলম বৈধতা দেওয়ার অজুহাত খুঁজছে বলে অভিযোগ করেছে এবং তাতে গভীর উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। টিআইবি বলছে, সড়কে চাঁদাবাজিকে সমঝোতা নামে গ্রহণযোগ্যতা দেওয়া হলে বিআরটি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা, আইন শৃঙ্খলা, বিচার, পাসপোর্ট, ভূমি, প্রশাসন ইত্যাদি সবার পাশাপাশি সরকারি ক্রয়, উন্নয়ন প্রকল্প, ব্যাংক, বিদ্যুৎ সহ সব খাতে একই তত্ত্বের ধারাবাহিক প্রয়োগ কিভাবে নিয়ন্ত্রিত হবে সেই স্বাভাবিকভাবেই সামনে আসবে। শুক্রবার 20শে ফেব্রুয়ারি দেয়া এক বিবৃতিতে সংস্থাটি সব তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে টিআইবি বলছে, নবগঠিত সরকারের দায়িত্ব গ্রহণের পর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির ঘোষণা দিয়েছে, কিন্তু সেই ঘোষণা স্বল্প সময়ের মধ্যেই পরিবহন খাতে বহুল আলোচিত চাঁদাবাজির সমঝোতা হিসেবে ব্যাখ্যা করা সরকারের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে বলে বলা হয়েছে।